দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। জোরে হলো কো? নারায়ে তাকবীর। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। যার কর্মের ওসিলাতে নবীর দেখা হয়, তিনি আমার দাদা হুজুর হৃদয় জুড়ে রয়। একবার জোরে হবে না? নারায়ে তাকবীর। দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। লা ইলাহা। বাংলার বীর রুহুল আমিন। কোন রুহুল আমিন? বসিরহাট আল্লামা। বাংলার বীর রুহুল আমিন লেখে তাহার ভাষায়, এমন পীরের তুলনা যে এ জমিনে নাই। জোরে হবে না? যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, যার তরিকার সবক নিয়ে আমল করলে ভাই, পাবে তুমি নবীর দিদার এই ধরায়। একবার জোরে হবে না? এমন পীরের মাজার কোথায় আছে বলো ভাই, এমন পীরের মাজার কোথায় আছে বলো ভাই? এসে সোনার বাংলা সোনার গেরাম, সে যে সোনার ফুরফুরায়। জোরে হবে না? আরে দেখবে দাদা হুজুর চাঁদের আলো হৃদয় মাঝে জ্বলে, খুশির সাগর উতলে ওঠে ফুরফুরাতে গেলে। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা।
দ্বন্দ্ব বিবাদ দলাদলি, দ্বন্দ্ব বিবাদ দলাদলি, এসো মোরা ভুলে যাই। আর টুপি মাথায় দাড়ি নিয়ে চলো ফুরফুরাতে যা। জোরে হবে না? তেরেঙ্গা গুটকা বিড়ি সিগারেট নিয়ে যাচ্ছে, টুপি দাড়ি নিয়ে যেতে বলছি, আর এরা কি নিয়ে যাচ্ছে? তেরেঙ্গা গুটকা বিড়ি সিগারেট। ফুরফুরায় 14 বছর কাটালাম, একটা দানা পানি সিগারেট কি তেরেঙ্গা বিড়ি সিগারেট খৈনি গালে দিতে পারলাম না। আরে একদিন যাতায়াত করে উতি হুড় গেলে যাচ্ছে, সে দেয়াল ফেয়াল তো এইটা এটা কানে লাগছে, বন্ধ করে দাও এটা।
আরো জোরে পড়ি আল্লাহুম্মা।
এটা বন্ধ কর না রে ভাই, খুব কানে লাগছে।
ওয়ালা আলি। ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীন এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। ওই সাগরকে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। জোরে বলবেন না? নারায়ে তাকবীর। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ।
জোরে বললেন না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। খুঁটি বিহীন নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা।
জোরে হলো না তো? নারায়ে তাকবীর।
খুঁটি বিহীন এই নীল আকাশে দেখি অপরূপ খেলা, দিনের বেলায় সূর্যের আলো, রাতে তারাদের মেলা। ওই চন্দ্র বলো বা সূর্য বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ।
জোরে হবে না?
পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান। লা ইলাহা,
জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ।
সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামত। সৃজন করেছো এই ধরণী, দিয়েছো কত শত নিয়ামত, তোমার হাতের এক ইশারায় হয়ে যাবে কায়ামত। এই ধরণী বলো বা পৃথিবী বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে তোমার দয়ায় পূরণ। সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ। তসবিতে আত্মহারা, আকাশেতে যত দেখি শত তারা, তোমার জিকিরে আত্মহারা। তুমি যে রহমান, তুমি যে দয়াবান, তুমি যে রহমান, তুমি যে দয়াবান, করুণা সারা পৃথিবীময়। এত ভালোবাসো কেন মালিক আমার?
একবার জোরে হবে না? আর একটু জোরে হবে না?
আমারই কণ্ঠে তুমি তোমারই বাণী দিয়েছ, বুকের দেরাজ তুমি তোমারই স্থান দিয়েছ।
এত ভালোবাসো কেন মালিক আমার, কি করে শুকর করি আমি তোমার, কি করে শুকর করি আমি তোমার। লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم. قال رسول الله صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء.
হাজেরানে মজলিস, দিনদার, নেককার, আল্লাহওয়ালা, পরেশগার।